তারা ধন্য, তাই তাদের পায়ে মোর নমস্কার। হেনমতে সিন্ধু তীরে শ্রী গৌর সুন্দর, সর্বরাত্রি নৃত্য করে অতি মনোহর। বলছেন হেনমতে সিন্ধু তীরে মানে সমুদ্রের তীরে গৌর সুন্দর সর্বরাত্রি নৃত্য করে অতি মনোহর, সবসময় নৃত্য করে। নিরবধি গদাধর থাকেন সংহতি, প্রভু গদাধরের বিচ্ছেদ নাই ককতি। কি ভোজনে কি শয়নে কি পর্যটনে, গদাধর প্রভুর এ সেবনে অনুক্ষণে। গদাধর সম্মুখে পড়েন ভাগবত, শুনি প্রভু হেন প্রেম রসে মহামত। গদাধর বাক্যে মাত্র প্রভু সুখী হয়, ক্রমে গদাধর সঙ্গে বৈষ্ণবালয়। প্রভুর কৃপায় পরমানন্দ পুরী কূপে, ভগবতী গঙ্গা প্রবে। আচ্ছা আচ্ছা, মানে পরমানন্দ পুরী তিনি জগন্নাথ মন্দিরে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিকে থাকে, মানে এখন ওখানে থানা হয়ে গেছে। ওই পরমানন্দ পুরী জলের জন্য একটা কুয়া করেছিলেন, খুঁড়েছিলেন, আর সেই কুয়ার জলটা একেবারে ঘোলাটে, পানের অযোগ্য, কাপড় টাপড় ধোয়ার অযোগ্য। তা মহাপ্রভু যা জানতে পারলেন, জানতে পেরে ওই কুয়া জন্যে ভগবানের কাছে প্রার্থনা করলেন, আর ভগবান সেই কুয়ার জল একবারে গঙ্গা জলের মতো পবিত্র ফ্রেশ করে দিয়েছে। হ্যাঁ, পাতালে যে গঙ্গা বয়, মানে স্বর্গে গঙ্গা বয়, তার নাম মন্দাকিনী। এই জগতে যে গঙ্গা বয় তার নাম হচ্ছে গঙ্গা, আর পাতালে যে গঙ্গা বয় তার নাম ভগবতী। তাই পাতালে গঙ্গা ভগবতী ওই কুয়ার জলে এসে হাজির হয়েছে। আর একবারে স্বচ্ছ পরিষ্কার জল, সকলেই জল পান করার জন্য যায়। হ্যাঁ, মহাপ্রভু বলেছেন ওই জলে স্নান করলে গঙ্গা জলে স্নানের ফল পাওয়া যায়। আর সত্যি করে এখনো পর্যন্ত ওই জল এত সুন্দর, আমাদের পুরী পরিক্রমা হয়, সে পুরী পরিক্রমার সময় ওই জায়গায় যাওয়া হয়। একদিন প্রভু পুরী গোসাই মঠে বসিলেন গিয়া তান পরম নিকটে। পরমানন্দ পুরীরে প্রভুর বড় প্রীত। কেন পরমানন্দ পুরী? মহাপ্রভুর গুরু, গুরু ভাই, এই গুরু ভাই বলছি, গুরু তুল্য। কারণ পরমানন্দ পুরী ও ঈশ্বর পুরীর শিষ্য, এই ভুল বলছি, পরমানন্দ পুরীও মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য, আর ঈশ্বর পুরীপাদও মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য। তাই মহাপ্রভু যখন গ্রহণ করেন কোনো কিছু, যেহেতু পরমানন্দ পুরী আর ঈশ্বর পুরী ওরা গুরু ভাই, তাহলে মহাপ্রভুর গুরুতুল্য হচ্ছে পরমানন্দ পুরী। তাই পরমানন্দ পুরীকে মহাপ্রভু খুব সম্মান দিতেন। হ্যাঁ, তাই পরমানন্দের কুয়া, পরমানন্দ পুরী কুয়া খুঁড়েছে, সেই তাকে সম্মান দেওয়ার জন্য কি করছে এখন আমরা পড়ব। কৃষ্ণ কথা পরস্পর রহস্য প্রসঙ্গে, নিরবধি পুরী সঙ্গে থাকে প্রভুরঙ্গে। পুরী গোসাইয়ের কূপে ভালো নয় জল, অন্তর যায় প্রভু তা জানিল সকল। পুরীর জল ভালো না জানতে পেরেছে। পুরী গোসাইয়ের প্রভু পুছিলা আপনি, কূপে জল কেমত হইল কহ শুনি। কূপের জল কিরম বলো দেখি। পুরী বলে সে বড় অভাগিয়া কূপ, জল হইল যেন ঘোর করদমের কূপ, যেন কাদা মাখানো জল সবসময়। শুনি প্রভু হায় হায় করিতে লাগিল। প্রভু বলে জগন্নাথ কৃপণ হইলা। ওই জগন্নাথ কৃপণ হয়ে গেল। হ্যাঁ, জগন্নাথ ওখানে জলটা ভালো দিল না। পুরী কূপের জল পরিবেশে যে সর্বপাপ থাকিলে তরিবে সে। এই দেখুন মহাপ্রভু বলেছে না যে প্রভু জগন্নাথ কি কৃপণ হয়ে গেল, একদম কূপের জল এত ভালো হয়ে গেল। যে পুরীর কূপের জল পরিষেবে যে সর্বপাপ থাকলেও সেই পাপ নষ্ট হয়ে যাবে, তরিবেগ সে পার হয়ে যাবে। মানে মহাপ্রভু বলাতে কূপের জল এত সুন্দর পরিষ্কার হয়ে গেল, পুরা গঙ্গার মতো। অতএব জগন্নাথ দেবের মায়ায় নষ্ট হইল যেন কেউ নাই খায়। অতএব জগন্নাথ দেবের মায়ায় নষ্ট জল হইল যেন কেউ নাই খায়। জগন্নাথের একটা মায়া, কেন মহাপ্রভুর এই কৃপাটা পাবে না? সেখানে জগন্নাথের বলছেন জগন্নাথের মায়ায় জলটা খারাপ হয়েছিল, মহাপ্রভু যাই বললো সঙ্গে সঙ্গে জলটা ভালো হয়ে গেল। এত বলি মহাপ্রভু আপনে উঠিলা, তুলিয়া শ্রীভুজ দুই কহিতে লাগিলা। মহাপ্রভু হাত তুলে বলছেন, জগন্নাথ মহাপ্রভু মোরে এই বর, গঙ্গা প্রবেশুক এই কূপের ভিতর। হাত তুলে বলছেন যাতে গঙ্গা এই জলের ভিতরে প্রবেশ করে। ভগবতী গঙ্গা যে আছেন পাতালেতে, তারে আজ্ঞা করো এই কূপে প্রবেশিতে। ভগবতী গঙ্গা যে আছে তাকে আদেশ করো, সে এইভাবে প্রবেশ করে। সর্বভক্তগণ শ্রী মুখের বাক্য শুনি উচ্চ করি বলিতে লাগিলা হরিধ্বনি। সর্বভক্তগণ শ্রী মুখের বাক্য শুনি উচ্চ করি বলিতে লাগিলা হরিধ্বনি। যাই মহাপ্রভু বলেছে সবাই হরি হরিধ্বনি করছে আর করাতে। তবে কতক্ষণে প্রভু বাসায় চলিলা, ভক্তগণ সবে গিয়া শয়ন করিলা। বাসায় গিয়ে পরিশ্রম হয়ে গেছে তো গিয়ে ঘুমাচ্ছে আর কি। সেইক্ষণে গঙ্গা দেবী আজ্ঞা করি শিরে পূর্ণ হই প্রবেশিলা কূপের ভেতরে, কূপের ভেতরে প্রবেশ করেছে। মহাপ্রভু বলে চলে গেছে, কেউ জানে না যে জল এরম হয়ে গেছে। প্রভাতে উঠিয়া সব দেখেন অদ্ভুত, পরম নির্মল জলে পরিপূর্ণ, খুব খুব একদম পরিপূর্ণ হয়ে গেছে। ওই জল প্রবেশ করেছে তো, যে কুয়াতে এত জল, এত পরিষ্কার। আশ্চর্য দেখিয়া হরি বলে ভক্তগণ, আশ্চর্য দেখে সবাই বলে ভক্তগণ, পুরী গোসাই হইলা আনন্দে অচেতন।
বলছে আশ্চর্য দেখিয়া হরি বলে ভক্তগণ, পুরী গোসাই হইলা আনন্দে অচেতন। মানে ওই জল দেখে পুরী গোসাই পুরা অচেতন হয়ে গেছে, এত সুন্দর জল। গঙ্গার বিজয় সবে বুঝিয়া কূপেতে, কূপ প্রদক্ষিণ সবে লাগিলা করিতে, যেটা মহাপ্রভু বলেছে তাই এসছে, কূপকে পরিক্রমা করছে। মহাপ্রভু শুনিয়া আইলা সেইখানে, মহাপ্রভুর কাছে গেছে, আসলে তো মহাপ্রভু নিজেই করেছে, তো লোক দেখানোর জন্য মহাপ্রভু এসে গেল। হ্যাঁ, মহাপ্রভু শুনিয়া আইলা সেইখানে, জল দেখি পরম আনন্দে যুক্ত, মানে জল দেখে খুব খুশি, আহ কি জল সুন্দর। প্রভু বলে শুনো সকল ভক্তগণ, এ কূপে জলে যে করিবে স্নান পান। মহাপ্রভু বলে দিল যে এই কূপের জলে যে স্নান করবে আর পান করবে, সত্য সত্য হইবে তার গঙ্গা স্নান ফল, গঙ্গা স্নানের ফল পাবে। কৃষ্ণ ভক্তি হইবে তার পরম নির্মল। সর্বভক্তগণ শ্রী মুখের বাক্য শুনি উচ্চ করি বলিতে লাগিলা হরিধ্বনি, হরিবল হরিবল। পুরী গোসাইয়ের কূপে সেই দিব্য জলে স্নান পান করে মহাপ্রভু, করে প্রভু মহাকৌতূহলে। প্রভু বলে আমি যে আছি পৃথিবীতে, প্রভু বলে আমি যে আছি পৃথিবীতে, জানিয়া কেবল পুরী গোসাই প্রীতে। শুধু পুরী গোসাইয়ের ভালোবাসাতে আমি এই পৃথিবীতে আছি। এটা একটা দৈন্য মহাপ্রভুর ভাব আর কি। পুরী গোসাই আমি নাইক অন্যতা, পুরী বেছিলে আমি বিকাই সর্বদা। সকৃত যে দেখে পুরী গোসাইয়ের মাত্র, হঠাৎ যে পুরী গোসাইকে দেখবে সেই হইবে কৃষ্ণ না কৃষ্ণের প্রেম পাত্র। পুরীর মহিমা তবে, পুরীর মহিমা তবে কইয়া সবারে, কৃপাধন্য করি প্রভু চলিলা সবাসরে। ঈশ্বরে সে জানে ভক্ত মহিমা বাড়াতে, হেন প্রভু না ভজে কৃতজ্ঞ কোন মতে। বলছে যিনি ভক্তের গুণগান, এটা একটা শিক্ষা। মহাপ্রভু সবসময় ভক্তদের গুণগান করতেন। হ্যাঁ, আমাদেরও উচিত সবসময় ভক্তদের গুণগান করা। আমরা সেটা না করে শুধু দোষ দেখি, হ্যাঁ বুঝেছেন, দোষ কীর্তন করি, এটা ঠিক না। হ্যাঁ, ভক্তদের সবসময় মনোভাব হওয়া উচিত যে ভক্তদের কীভাবে সবসময় গুণগান করব, এই একটা গুণ থাকা দরকার।
ভক্ত রক্ষা লাগি প্রভু করে অবতার, নিরাবাদী ভক্ত সঙ্গে করেন বিহার। ভক্তদের রক্ষা করার জন্য তার অবতার, নিরাবধি ভক্ত সঙ্গে করেন বিহার। সবসময় ভক্ত সঙ্গে তিনি বিহার করেন, ঘোরাফেরা করেন। মহাপ্রভু কখনো একা ছিলেন না, মহাপ্রভু সবসময় ভক্তের সঙ্গে থাকতেন। অকর্তব্য করে নিজ সেবক রাখিতে, তার সাক্ষী করে সুগ্রীব বদে সুগ্রীব নিমিত্তে। আচ্ছা, অকর্তব্য করে নিজ সেবক রাখিতে, তার সাক্ষী বালি বদে সুগ্রীব নিমিত্তে। ভক্তকে ভালোবাসার জন্যে সুগ্রীবকে রাজ্য দেওয়ার জন্যে বালিকে ভগবান নিজে বধ করলেন। হ্যাঁ, সেবকের দাস্য প্রভু করে নিজ আনন্দে, অজয় চৈতন্য সিংহ জিনে ভক্তবৃন্দে। ভক্তগণ জানে যে সেবকের দাস্য প্রভু করে নিজ আনন্দে, যে সেবকের সেবা করে প্রভু শুধু আনন্দ লাভের জন্য, অন্য কিছু জন্য নয়। ভক্তগণ সঙ্গে প্রভু সমুদ্রের তীরে, সর্ববৈকুণ্ঠ আদি নাত কীর্তন বিহারে। বাসা করিলেন প্রভু সমুদ্রের তীরে, বিহারেন প্রভু ভক্তি আনন্দ সাগরে। মানে কাশী পণ্ডিতের, কাশীনাথ পণ্ডিতের বাগান বাড়িতে মহাপ্রভু থাকতেন। তাই মহাপ্রভু ওখান থেকে পুরী মন্দিরটাও কাছে, আর একটু গেলে সমুদ্র খুব বেশি দূর নয়, আর দুটো মাঝামাঝি। এই অবতারে সিন্ধু কৃতার্থ হইতে, যে এই অবতারে মানে সমুদ্র কৃতার্থ হয়ে গেল, অতএব লক্ষ্মী জন্মিলেন তা হইতে। মানে সমুদ্র থেকেই তো লক্ষ্মী দেবীর আবির্ভাব হয়েছিল না, সেটা বলছেন যে প্রভু সমুদ্রের ধারা আছে, লক্ষ্মী দেবী জন্ম সমুদ্র থেকে। নীলাচলবাসীর যে কিছু পাপ হয়, অতএব সিন্ধু স্নানে সব যায় ক্ষয়।
হেনমতে সিন্ধু তীরে শ্রীকৃষ্ণ চৈতন্য বৈশেন সকল মতে সিন্ধু করি ধন্য। নীলাচলবাসীর যে কিছু পাপ হয়, অতএব সিন্ধু স্নানে সব যায় ক্ষয়। অতএব গঙ্গা দেবী বেগবতী হইয়া সেই ভাগ্যে সিন্ধু মাঝে মিলিলা আসিয়া। গঙ্গা দেবী এসে মিলন হলো ওই পরমানন্দের কুপিয়ে। হেন মতে সিন্ধু তীরে শ্রীকৃষ্ণ চৈতন্য বৈশেন সকল মতে সিন্ধু করি ধন্য। আর নীলাচল থেকে গৌড় দেশে বিদ্যাবাচস্পতির গৃহে মহাপ্রভু এসেছেন। সে একটা লীলা। এই যে বাংলা গৌড় আমাদের যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হয়, সেখানে ওই চম্পাটি থেকে বিদ্যাবাচস্পতি চলে আসে ওখানে। ওটা সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি অ্যাকচুয়ালি। দু ভাই সার্বভৌম ভট্টাচার্য বিদ্যাবাচস্পতি। তা সার্বভৌম ভট্টাচার্য তো পুরীতে চলে গিয়েছিলেন, তোর ভাই ছিল, পাশাপাশি দুই ভাইয়ের বাড়ি। তা মহাপ্রভু বিদ্যাবাচস্পতির বাড়িতে এসছে, কেন ওখানে টোলে পড়াশোনা করার জন্য আসতেন, খুব ভালো। আর বিদ্যাবাচস্পতি খুব ভক্ত মানুষ। যে সময়ে ঈশ্বর আইলা নীলাচলে, তখন প্রতাপ রুদ্র নাইক উৎকলে। যে সময় ঈশ্বর আইলা নীলাচলে, তখন প্রতাপ রুদ্র নাইক উৎকলে, মানে প্রতাপ রুদ্র রাজা তখন এই পুরীতে ছিলেন না, উৎকল মানে উড়িষ্যায় ছিলেন না। যুদ্ধরাসে গিয়াছেন বিজয়নগরে, মানে যুদ্ধে অন্য জায়গায় জয়লাভ করার জন্য গিয়েছিলেন। অতএব প্রভু না দেখিলা সেইবারে, সেইবারের জন্য প্রভুকে দেখতে পায়নি। ঠাকুর থাকিয়া কতদিন নীলাচলে, পুনঃ গৌড় দেশে আইলেন কৌতূহলে। তারপরে মহাপ্রভু তো দক্ষিণ ভারতে গিয়েছিলেন না, মানে ঘুরে।